তোমার কেমন লেগেছে তুমি মশা মারার পর? হ্যাঁ, পায়ের নিচে আছে মশাটা? বলো তো কেমন লেগেছে? বলবা না কেন? চলো চলো আমরা দেখি মামা আসে কিনা।
আসো।
উপরের ফ্ল্যাটের একটা বাচ্চার সাথে আফরা বারান্দা দিয়ে কথা বলছে।
দেখেছিলা দেখেছিলা আগে আমাকে ছোটবেলায়? আমার মনে নাই। মনে আছে, শুধু শুধু বলো।
মাম্মির পাশে দাঁড়াও, এই পাশে।
আজকে যদি আসতে হয় পাই বাসায় একটা
এতক্ষণ আফরা মামার জন্য অপেক্ষা করছিল, তো এখন দরজার পিছনে লুকিয়েছে।
মাম্মি আর মিমির মামাকে আমিও মামা ডাকি।
আছে বাসায় দেখি, দাঁড়াও
সবাই দেখো আমার মামা আমার সাথে কিভাবে দুষ্টামি করছে।
ঘড়ি কাকা ঠিক বলেছি বলো তো? দুষ্টামি করেছি না? হুম।
সবাই দেখো, সবাই দেখো আমার মামা কতগুলো বড়ি নিয়ে এসছে। আমার না আমার জন্য বড়ইগুলো বের করছে।
হ্যাঁ, বড়ই অনেক রকমের হয় না,
নিও।
ধুইতে হবে সাবান পানি দিয়ে আগে ধো, তাহলে।
হুম। ময়লা আছে গাছের মধ্যে, মজাই হবে।
আমার আইনা আমার বড়ইগুলো সাবান দিয়ে ধুচ্ছে।
গাছের ময়লা, তারপর ওরা যখন পারে মাটিতে পড়ে না।
হুম।
হুম।
ক্লাসে ভর্তি হবো।
এটার নাম হচ্ছে কি জানো?
আচ্ছা,
এবার
এবার রোজ।
এবার রয়েছে
ওইখানে চেয়ার থাকে বাইরে।
বাইরে চেয়ার থেকে তো আমি স্কুলে ভর্তি হব, স্কুলে পড়বো, যাই আমি বলে বলবো A B C D.
I know, এইখানে ওইখানে বই নিতে হয়, বই নিয়ে পড়ালেখা করতে হয়।
তাহলে ওই যে আমার একটা বই কিনে দিবে মাম্মি বলছে।
বই নিয়েই যাবে মামা,
না
হ্যাঁ,
না,
আমার বলছে তো একটা বই কিনে দিব।
দেখো আমি কিভাবে পড়ালেখা করেছি শিখে। এই যেগুলা দেখছো না, এগুলো আমি করেছি,
এভাবেই করবে পড়ালেখা।
ভেরি গুড।
তাই আমি স্কুলে।
কয়দিন পর আফরার স্কুল শুরু হবে, তো মামার সাথে ওই স্কুলের গল্প করছে।
স্কুলে তো ভর্তি হয়েছো, তুমি স্কুলে যাবা।